বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। কিছুক্ষণ আগেই মারা গেলেন টিএমসির প্রাক্তন সাংসদ অধুনা বিধায়ক ইদ্রিস আলী। দীর্ঘদিন ধরে ক্যান্সার এবং বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন তিনি। ভর্তি ছিলেন একটি বেসরকারি হাসপাতালে। সেখানে বৃহস্পতিবার দুপুর দুটো কুড়ি মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বয়স হয়েছিল মাত্র তিয়াত্তর বছর। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে তৃণমূল শিবিরে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইদ্রিসের মৃত্যুতে শোক প্রকাশ করে প্রয়াত বিধায়কের পরিবারকে সমবেদনা জানিয়েছেন। ইদ্রিসের পরিবার সূত্রের খবর, শুক্রবারই পার্ক স্ট্রিটের কবরস্থানে তার শেষকৃত্য সম্পূর্ণ হবে। ইদ্রিস মুর্শিদাবাদের ভগবান গোলা কেন্দ্রের বিধায়ক ছিলেন। তবে কোভিডে আক্রান্ত হওয়ায় দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে তাকে সেভাবে প্রচারে দেখা যায়নি। তা সত্ত্বেও অবশ্য এক লক্ষেরও বেশি ব্যবধানে নিকটতম প্রতিদ্বন্দ্বীকে হারিয়ে জয়ী হয়েছিলেন তিনি। তার ঘনিষ্ঠ মহল সূত্রে জানা গিয়েছে, কোভিডে আক্রান্ত হওয়ার পরে ইদ্রিসের শরীর ভাঙতে শুরু করে। চলাফেরার ক্ষেত্রেও তার সমস্যা হচ্ছিল। রাজ্যের বাজেট অধিবেশনে একদিনের জন্য বিধানসভায় যেতে পারেননি তিনি। ইদ্রিসের রাজনৈতিক জীবন শুরু কংগ্রেসে। কংগ্রেসের অন্দরে সোমেন মিত্রের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ছিলেন তিনি। সোমেনের হাত ধরেই কংগ্রেস থেকে তৃণমূলে আসেন তিনি। দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে মুর্শিদাবাদের জলঙ্গি আসনে তাকে প্রার্থী করেছিল তৃণমূল। তবে সেবার জয়ের মুখ দেখতে পারেননি তিনি। দু হাজার চোদ্দ সালে বসিরহাট লোকসভা কেন্দ্রে তাকে প্রার্থী করে রাজ্যের শাসক দল। বিপুল ব্যবধানে জয়ী হন ইদ্রিস। তবে দু হাজার উনিশ সালে তাকে আর টিকিট দেয়নি দল। তবে উলুবেড়িয়া পূর্ব বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে তাকে প্রার্থী করা হয়। জিতে বিধানসভায় যান ইদ্রিস। দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে তাকে ভগবান গোলা আসন থেকে প্রার্থী করে তৃণমূল। রাজনীতিক ছাড়াও পেশাগত জীবনে কলকাতা হাইকোর্টের আইনজীবী হিসেবেও সুনাম অর্জন করেছিলেন ইদ্রিস। তাছাড়া পারিবারিক সূত্রে বেকারির ব্যবসাও ছিল তার। ইদ্রিসের পরিবারে রয়েছেন তার স্ত্রী, দুই মেয়ে এবং এক ছেলে। রাজনৈতিক জীবনে খ্যাতির পাশাপাশি নানা বিতর্ক সঙ্গী ছিল তার। দু হাজার সাত সালে একবার গ্রেপ্তারও হয়েছিলেন। বিরোধীদের প্রতি কুকথা বলার অভিযোগও একাধিকবার সংবাদ শিরোনামে উঠে আসেন। গত বছরই ইদ্রিসকে সাবধান করে মুখ্যমন্ত্রী বলেছিলেন, তুমি মুখ খারাপ করবে না, তোমার জন্য দলের নাম খারাপ হচ্ছে। তবে তৃণমূলের অনেকেই মনে করছেন ইদ্রিসের মতো প্রবীণ এবং অভিজ্ঞ নেতার মৃত্যুতে দলের খানিক ক্ষতি হলো।